Hello friends, hope you are doing well. একটি age old ancient medieval question, অর্থাৎ একটি খুব পুরনো কোশ্চেন আমাকে কিন্তু খুব পার্টার্ব অর ডিস্টার্ব করেছে। সেটি হচ্ছে যে অ্যারিস্টটলের কথা, এবং সেটি শুধু অ্যারিস্টটলের কথা নয়, সেটি অনেক ধর্মগ্রন্থেরও কথা এবং অনেক মহাপুরুষরাও বলেছেন যে women are inferior to men in intelligence, অর্থাৎ পুরুষের তুলনায় নারীদের বুদ্ধি কম হয়। আমি কিন্তু এই অ্যাসারশন, এই স্বীকারোক্তি কিন্তু আমি মেনে নিতে পারিনি, এবং এর ফলে যেহেতু ধর্মগ্রন্থ অনেকে বলেছেন এবং যেহেতু দার্শনিকরা বলেছেন, সেহেতু অনুগামীরা খুব গভীর চিন্তন না করেই এটাকে ফলো করতে শুরু করেছেন এবং তারা ধরেই নিয়েছেন যে we are the boss, আমরা হচ্ছি বস আর মেয়েরা হচ্ছে আমাদের স্টাফ, অর্থাৎ অফিসের যেমন কর্মী হয় তেমন হচ্ছে স্টাফ, আমরা অর্ডার করব এবং তারা ফলো করবেন। কিন্তু এই ফিফটিন ইয়ার্স এই কোশ্চেনটি নিয়ে ভাববার পর আমি রিসেন্টলি এর উত্তর আমি পেয়েছি এবং সবাই অলমোস্ট অনেকে বিশ্বাস করেন পুরুষ মানে পুরুষের যে সভিনিস্টিক ইগো, তার ইগো অহংকার তাকে অবশ্যই তাকে কনভিন্স করেছে, তাকে প্রত্যয়িত করেছে যে হ্যাঁ, মেয়েরা অনেক দিক দিয়ে পিছিয়ে ছেলেদের তুলনায়। কিন্তু কেউ এর রুট কজ অর্থাৎ সে করে কিন্তু কেউ যাওয়ার চেষ্টা করেনি যে এর কারণ কি। এর প্রধান কারণ হচ্ছে রিলিজিয়ান, ধর্মগ্রন্থ, রিলিজিয়াস স্ক্রিপচার এবং গড। কারণ রিলিজিয়াস স্ক্রিপচার হচ্ছে এই যে কোনো সভ্যতার প্রাচীন এবং মধ্যযুগীয় সভ্যতার হচ্ছে প্রথম বই, এবং এই এই বইটি হচ্ছে দ্য প্রথম বই, সংবিধানের বই, প্রথম আইনের বই, প্রথম নৈতিকতার বই, প্রথম ভাষার বই, প্রথম সামাজিক স্ট্রাকচারের বই, পলিটিক্সের বই এবং প্রথম everything in every way. Religious scripture on earth is the first book of constitution, first book of ethics, first book of language, first book of social and political and cultural structure. এইখান থেকে শুরু হয়েছে মেন রুট কজের মেন সোর্স। এই যে সোর্স, এই সোর্সের দেখবেন যে এই টোটালি বইটি, ধর্মগ্রন্থ বইটি দেখবেন যে টোটালি হচ্ছে মেল ওরিয়েন্টেড, অর্থাৎ পুরুষ কেন্দ্রিক। গডকে দেখে ভাববেন যে একজন হয়তো পুরুষ, এমনভাবে সেখানে রেপ্রেজেন্ট করা হয়েছে গডকে, ব্যাখ্যা করা হয়েছে গড মনে হচ্ছে একজন পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে, হয়তো কোথাও সে দৃশ্যমান হোক বা অদৃশ্যমান হোক। সমস্ত ইনজাংশন, ধর্মীয় বিধি নিষেধ আরোপ থেকে শুরু করে দেখবেন যে মেয়েদের উপরে চাপানো হয়েছে। মেয়েরা কোন তিথি মানবে, কিভাবে মানবে, স্বামীদের জন্য মঙ্গল কামনা করবে, স্বামীদের এই করবে সেই করবে, সেবা করবে, সংসার দেখবে থেকে শুরু করে টোটাল যত সাবঅর্ডিনেট কাজ আছে এবং যত সেকেন্ডারি কাজ আছে সব মেয়েদেরকে দেওয়া হয়েছে। পুরুষ কি করবে? পুরুষ জগতে রাজার মতো সাম্রাজ্য বিস্তার করবে, আলেকজান্ডারের মতো বিশ্ব ভ্রমণে বেরোবে, বিশ্ব আক্রমণে বেরোবে এবং সমস্ত জায়গাতে কি করে পুরুষ। আলোকিত কে হবে? পুরুষ। বুদ্ধ কে হবে? পুরুষ। ঋষি কে হবে? পুরুষ।
সমস্ত কিছু পুরুষ। যুদ্ধ কে করবে? পুরুষ। পলিটিক্স কে করবে? পুরুষ। সামাজিক সোশ্যাল রিপ্রেজেন্টেশন কে করবে? পুরুষ। কালচারাল কাঠামো কে তৈরি করবে? পুরুষ। বাড়ির তৈরি করবে কে? পুরুষ। সমস্ত ফিল্ডে অর্থনীতি, রাজনীতি, সমাজ, সংস্কৃতি থেকে যা কিছু লিডিং রোল আছে সেগুলো প্লে কে কে করবেন? একমাত্র পুরুষ। এবং এই পুরুষ সমাজের, আমরা যেহেতু সামাজিক জীব, সমাজের পঁচানব্বই পার্সেন্ট ফেসিলিটিস এবং প্রিভিলেজেস ভোগ করেন। অর্থাৎ সমস্ত সুযোগ সুবিধা আর্থিক থেকে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক যা আছে সমস্ত ফেসিলিটিসের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট উনি ভোগ করেন, আর পাঁচ পার্সেন্ট বাড়ির মহিলারা। অর্থাৎ তাহলে এবার শুরু হচ্ছে মেন খেলা। খেলাটা কি? খেলাটা হচ্ছে যে পুরুষ যেহেতু এক্সপোজ হয়ে আছে culturally, politically, socially, historically, economically, religiously, philosophically, scientifically, literally থেকে সমস্ত সৃজনশীল জগতে যেহেতু ভালো মন্দ গুন্ডাইজম থেকে যা কিছু ঘুরে বেড়ানো, ট্রাভেল থেকে ওপেন গালি দেওয়া থেকে মদ খাওয়া থেকে শুরু করে সমাজের যত গলি আছে, আনাচে কানাচে সমস্ত জায়গায় যেতে পারবে পুরুষ। তাহলে এবার বুঝুন যে জ্ঞান কি আর বুদ্ধি কি, ইন্টেলিজেন্স কি। Intelligence is the ability to think, অর্থাৎ ভাববার ক্ষমতা, তাকেই বলা হয় বুদ্ধি। তাহলে এই বুদ্ধি কার কাছে বেশি থাকবে? যে এই পৃথিবীর এনভায়রনমেন্টে, অর্থাৎ এই যে বৈচিত্র্যময় পরিবেশের কথা বললাম, যে সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি থেকে শুরু করে সমস্ত কিছু, তার সর্বাঙ্গীন all round exposure, hundred percent exposure হয়েছে কার? পুরুষের। মহিলা সম্পূর্ণ এগুলো থেকে, আউটসাইড এক্সপোজার থেকে বঞ্চিত, সে বাড়িতে বন্দি, তিনি ঘোমটার নিচে, মাথা নিচু করে থেকো, স্বামীর সঙ্গে জোরে কথা বলো না, তর্ক করো না। স্বামী স্ত্রীতে যদি ঝগড়া হয় একজনকে তো থামতে হবে, তাহলে মহিলা বা নারী তুমি কেন নত হবে না? তো তুমিই নত হও। পুরুষ মানুষ তোমার মালিক, তো পুরুষ হয়ে পুরুষ হচ্ছে নারীদের মালিক হিসাবে রিপ্রেজেন্ট করেছে কে? ধর্মগ্রন্থ, social structure, political structure, economic structure থেকে শুরু করে যত স্ট্রাকচার আছে, কাঠামো, সমস্ত কিছু ওর কেন্দ্রে প্লেস করা হয়েছে পুরুষকে, আর তার সারাউন্ডিং এ আছে, ব্যাকগ্রাউন্ডে আছে নারীরা। তাহলে একজন ভাবুন, আপনার একজন ছেলে এবং মেয়ে আছে, সেই ছেলেটি সমাজের, রাজনীতির সমস্ত সেক্টরে সে অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করেছে, তার এডুকেশন থেকে শুরু করে সমস্ত কিছু। আর সেই মেয়েটি শুধু স্কুলে যায়, স্কুল থেকে বাড়ি ফিরে চলে আসে, কারণ মা বাবা বলেন যে দেরি করিস না, রাস্তায় বিপদ হতে পারে তোর, সন্ধ্যার আগে বাড়ি ফিরবি, এদিকে তাকাবি না সেদিকে তাকাবি না, মাথা নিচু করে আসবি, কেউ কিছু বললে রেসপন্ড করবি না, উত্তর দিবি না, চলে আসবি, তর্ক করবি না, বিতর্ক করবি না, তোর প্রেস্টিজের ব্যাপার ব্যাপার আছে, আজে বাজে ড্রেস পরবি না, শর্ট পরবি না, স্কিন টাইট ড্রেস পরবি না, জিন্স পরবি না, এই পরবি না, এদিকে যাবি না সেদিকে যাবি না, এই খেলনা খেলবি না, এটা করবি না সেটা করবি না, গাছে উঠবি না গাছে নামবি না, জোরে কথা বলবি না, নম্র হয়ে চল, ভদ্র হয়ে চল। এবার মেয়েটির যে পোটেন্সিয়াল ছিল, ইনফিনিট পোটেন্সিয়াল, অর্থাৎ তার যে অসীম ক্ষমতা পুরুষের মতো ছিল, তার ইন্টেলিজেন্সের, সেটিকে টোটালি কি করে দেওয়া হলো, কার্টেল করে দেওয়া হলো, মানে কেটে ছেটে কাট ডাউন করে একেবারে একটা ন্যারো বক্সে ওকে প্রবেশ করিয়ে দেওয়া হলো, অর্থাৎ একটা সংকীর্ণ ছোট বক্সের মধ্যে বন্দি করা হলো। তাহলে সেই মেয়েটি যখন বিয়ে হয়, সেই মেয়েটি তখন স্বামী স্ত্রীর সঙ্গে যখন ডিবেট হয়, তখন স্বামী বলছেন বা শ্বশুর মশাই বলছেন বা সবই পুরুষ জগৎ বলছেন সমাজের বন্ধু বান্ধব থেকে, আচ্ছা তুমি এই সাধারণ জিনিসটা বুঝতে পারছো না, তুমি এই জিনিসটা বুঝতে পারছো না, এ তো কমন জিনিস, এ তো কমন জিনিস, এর জন্য তো পড়াশোনার দরকার নেই, তুমি কেন বুঝতে পারছো না? কিন্তু ওই গাধাও বুঝতে পারছে না, সেই পুরুষ গাধা, যে তুমি যা শিখেছো ছোটবেলা থেকে, তোমার স্কুলিং কোথায় হয়েছে? শুধু প্রতিষ্ঠানে হয়নি, শিক্ষা প্রতিষ্ঠানে, গোটা বিশ্ব হচ্ছে একটি স্কুল বা ইউনিভার্সিটি বা কলেজ, এছাড়া অখণ্ড মহাবিশ্ব হচ্ছে একটি বৃহৎ বিদ্যালয়। সেই বিদ্যালয়ে তুমি পড়ে এসেছো, আর মেয়েটি পড়ে এসেছে কোথা থেকে? শুধু সামান্য মানুষের নির্মিত সেই সামান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তাহলে তার ভেতরে সাইকোলজিক্যালি এটা ভাবুন, ভালো করে ডিপলি ভাবুন, যে যার মেমোরিতে যত ইনফরমেশন, ডেটা, এক্সপিরিয়েন্সেস থাকবে, সে তার ব্রেন তত প্রসেস করতে পারবে, যে কোনো ইনফরমেশনকে অ্যানালিসিস করতে পারবে। তো তার ভিতরে তো তুমি ওগুলো সেগুলো কেড়ে নিয়েছো, বঞ্চিত করে দিয়েছো তাকে। তাহলে তুমি কি করে এক্সপেক্ট করতে পারো যে সে তোমার মতো ভাববে, যে যার স্কুল হচ্ছে, যার বিদ্যালয় হচ্ছে, কলেজ হচ্ছে, ইউনিভার্সিটি, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের আনাচে কানাচে থেকে শুরু করে প্রতিটা সেক্টরে তোমার অংশগ্রহণ, আর তার অংশগ্রহণ সামান্য ফাইভ পার্সেন্ট। তো ডিভোর্সের জন্য কি হয়? ডিভোর্সের জন্য কোর্টে প্রমাণ করা হয় মেয়েটিই দায়ী, মেয়েটি দায়ী। সংসারে যা ভুল হয় সকাল থেকে রাত পর্যন্ত গরুর মতো কৃতদাসের মতো খাটার পরও যখন সামান্য ভুল হয়, তখন খালেদ হোসেন বলছেন the kite রানারে hundred thousand sun, hundred thousand সানে কি বলছেন একটি উপন্যাসে, যে যখন সারাদিন মেয়েরা কাজ করার পর রাত্রিবেলায় ঘুমোতে যায়, যদি কোনো মিস্টেক হয়, ভুল ত্রুটি হয়, তাহলে প্রথম অভিযোগের আঙুল উঠে পুরুষের নারীর প্রতি। বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের অ্যাটিটিউড, এই হচ্ছে এক্সপোজার। কিন্তু এই যে জিনিসটি দেখছেন যে আমাদের মেমোরিতে তাদের ডেটা ইনফরমেশন তো দেননি, তাদের তো এক্সপোজার হয়নি, তাদেরকে তো ওপেন আপ করেননি, তাদের তো ঘুরতে দেননি, তাদেরকে তো সবসময় ঘোমটার ভিতরে বস্তার ভিতরে ভরে রেখেছেন, ঘরের ঘরের ভিতরে জেলে বন্দি করে রেখেছেন। তারা সামান্য একটু জিন্স পরলেই বলেন যে চরিত্র খারাপ, তারা সামান্য একটু টাইট ফিটিং জিন্স পরলে বা শার্ট পরলে বলেন যে এ দেখো মেয়েদের অধপতন শুরু হয়েছে, কত কি। আর পুরুষ কি খালি গায়ে ঘুরে বেড়াবে, বিড়ি খাবে, সিগারেট খাবে, গাঁজা খাবে, কান্ট্রি খাবে, মদ খাবে, যত যা আছে সব করবে, গালি দিবে, হোটেলে গিয়ে রাত্রে থাকবে, ব্রোথেলে যাবে, নগরবধূদের সঙ্গে যাবে, রেড লাইট এরিয়াতে যাবে, পুরুষের কোনো ব্যাপার নাই, নো প্রবলেম। কিন্তু মেয়ে যেই মেয়েরা অলিম্পিকে অংশগ্রহণ করতে পারবে না, আব্রুর ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার, স্পোর্টসে অংশগ্রহণ করতে পারবে না, দেহ দেখা যেতে পারে, পা দেখা যাবে, অমুক দেখা যাবে, যাবে কেন? তার জন্য ধর্মীয় গুরুরা খেপে গেলেন, রিলিজিয়াস ইনজাংশন শুরু করে দিলেন, এই নীতি, এই বিধি, এই বিধি, এই বিধি সব মেয়েদের ওপরে। তাহলে এক্সপেক্ট কি করে করতে পারেন যে মেয়েটি গ্রো করবে ইন্টেলেকচুয়ালি? মেয়েটা কি করে বুঝবে এই সমাজকে? মেয়েটা কি করে পলিটিক্স বুঝবে? মেয়েটা কি করে কালচার বুঝবে, রিলিজিয়ান বুঝবে, ফ্যামিলি বুঝবে, সমাজ বুঝবে কি করে? তাই বার্ট্রান্ড রাসেল আধুনিক ফিলোজফার, তিনি ম্যাথমেটিশিয়ানও, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন লিটারেচার, তিনি বলেছিলেন যে যারা এই সভ্যতার জন্মদাতা তারা হচ্ছে মা, অর্থাৎ নারী বা মহিলা। যে যার ঔরস থেকে মাতৃগর্ভ থেকে সন্তান প্রসূত হবে তাকেই তো তুমি বন্দী করে রেখেছো, তাহলে তার যে মাতৃগর্ভ কেমন হবে? ভীত, সন্ত্রস্ত, আতঙ্কিত, বঞ্চিত, নিপীড়িত, সর্বদা লিমিটেড, অর্থাৎ সর্বদা সে ভয় বাস করে শ্বশুর বাড়িতে, ইনলজের বাড়িতে, কে কি বলবে আমাকে পারফেক্ট হয়ে তুলতে হবে। সামান্য খুদ পেলে তো বংশ তুলে কথা বলবে, মা বাবা তো শেখায়নি, শেখায়নি তোমাকে। কি শিখেছো তুমি মা বাবার বাড়িতে? রান্না জানো না, এই জানো না, সেই জানো না, এই জানো না, এটা জানো না, সেটা জানো না। তো যে মহিলার মাতৃগর্ভ থেকে, নারীর মাতৃগর্ভ থেকে সন্তান প্রসূত হবে, সে যদি সর্বদা ভয়ে থাকে, সে যদি সর্বদা অ্যাংজাইটিতে থাকে, তার যদি বুদ্ধি লিমিটেড হয়, তাহলে তার সন্তান যেটা হবে সেটা পুরুষ স্ত্রী যেই হোক, সে হবে ব্লকড, অর্থাৎ তার কগনিটিভ লেভেল হবে ইম্পিডেড, তার বুদ্ধি হবে, সে একটি অসুস্থ শিশুর জন্ম দিবে। সেই অসুস্থ শিশুই আমি, অর্থাৎ আমি একজন পুরুষ, সেই অসুস্থ শিশু আমি অসুস্থ মায়ের, আমি অসুস্থ শিশু, সে আমি আবার হব ডিএম, এসডিও, প্রধানমন্ত্রী, আমি পুলিশ, কি করে পারবো? কারণ আমার মা আমার প্রথম প্রথম টিচার, তিনি তো সর্বদা জেলে কাটিয়েছেন, সাইকোলজিক্যাল জেল, ফিজিক্যাল জেল, মানসিক সমস্ত লিমিটেশন সে কাটিয়েছে। তাহলে আমি কি হবো? আমি কতদূর ভাববো? কারণ তার যে জিন আমার শরীরে বইছে, আমি যে তার ডিএনএর এক্সটেনশন, তাহলে আমি কোথা থেকে সেই সাহস পাবো? কারণ মা তো সবসময় অ্যাংজাইটিতে থাকে, নার্ভের প্রবলেমে থাকে, সমস্ত প্রবলেম ফিজিক্যাল সাইকোলজিক্যাল তার, এবং সেখান থেকে আমি এসেছি। তা আমি ম্যাক্সিমাম কি করবো? যেখানে যাবো কোলাপস করবো, আমার ডিউটিতে আতঙ্ক, তার জন্য দেখছেন যে অনেকে প্রেশার নিতে পারছেন না, সুসাইড করে নিচ্ছেন। তো মায়েদেরকে যদি ফ্রি করে দেওয়া হয়, মায়েদের যদি এডুকেশন দেওয়া হয়, বলছে পুরুষকে বসান ভালো করে, কারণ মেন যে সেন্টার বা সোর্স কেন্দ্র সেটি হচ্ছে নারী। তো নারীকে সর্বোচ্চ শিক্ষা দেন, সর্ব জায়গায় ইউনিভার্সে ঘুরতে দেন, যা খুশি করতে দেন। যা খুশি করতে মানে এই নয় যে কোনো হার্মফুল বা ক্ষতিকারক জিনিস, তাকে বুঝতে দেন কোনটা ঠিক কোনটা বেঠিক, আপনাকে ঠিক করতে হবে না কোনটা ঠিক বা বেঠিক। নারীর বিয়ে হলো মানে এবার বিয়ে দিয়ে দাও, মানে বিয়ে সন্তান হলো একটু পড়াও তারপরে বিয়ে দিয়ে দাও, একটা এজের পরে নারী মনে হচ্ছে একটা লায়াবিলিটি, একটা বোঝা, একটা দায়। তো সেই নারী, যে নারী এইভাবে সাফার করেছে সারা লাইফ, সারা জীবন বঞ্চনা, এক্সপ্লয়টেশন হয়েছে, তাকে বলছেন যে আপনি আমার মতো কেন তুমি নও, আমার মতো কেন ভাবতে পারো না, আমার মতো কেন যুক্তি বিশ্লেষণ দিতে পারো না, কি করে পারবে ও? যে সবই তো ফেসিলিটিস অপরচুনিটিস কেড়ে নেওয়া হয়েছে, ছিনিয়ে নেওয়া হয়েছে। কে ছিনিয়েছে? প্রথম বই বললাম ধর্মগ্রন্থ, আর ধর্মগ্রন্থ থেকেই এই ইতিহাসের রচনা, এই আইনের রচনা, এই সংবিধানের রচনা, এই মানসিকতার রচনা। প্রত্যেকটা মুভমেন্ট, পুরুষ হোক নারী হোক, সমাজের যে কোনো জায়গায় উঠবেন, বসবেন, ভাববেন, যা কিছু করছেন, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কিন্তু ধর্মগ্রন্থ এবং গড, এই দুটো ভয় কিন্তু আপনার কালচারে ঢুকে আছে এবং আপনার সমস্ত সাইকোলজি, মানসিকতাকে কিন্তু সর্বদা নিয়ন্ত্রণ করছে এবং প্রভাবিত করছেন। তাহলে সে যদি সর্বদা সমস্ত কিছু, যা কিছু ভালো কিছু আছে সব পুরুষের জগৎ, আর নারীরা যা লিমিটেড কিছু থাকবে, বাঁচা কুচা যা থাকলো লেফট ওভার তারাকে দাও। তাহলে এবার বুঝতে পারছেন যে অ্যারিস্টটল কেন বলেছিলেন যে নারীদের পুরুষের তুলনায় বুদ্ধি কম, কিন্তু তিনি বলে যেতে পারেননি কেন।
এটি হচ্ছে একটি বিশাল ইতিহাস যে রুটে যেতে হবে, অর্থাৎ গোয়েন্দার মতো, পুলিশের মতো, সিবিআই এর মতো যদি কেস সলভ করতে চান একটি মিস্ট্রি রহস্যের, তাহলে আপনাকে শেকড়ে যেতে হবে। আর শেকড় হচ্ছে ধর্মগ্রন্থ আর গড। আর এই ধর্মগ্রন্থের প্রতিনিধি যারা পুরুষ বা প্রিস্ট, সমস্ত ধর্মগ্রন্থে তারাই নিয়ন্ত্রণ করে গোটা সমাজকে, এবং তারাই এখন পলিটিক্সে আছে, তারাই সোশ্যাল রিপ্রেজেন্টেটিভ, সামাজিক প্রতিনিধি, কালচারাল প্রতিনিধি, ইকোনমিক রিপ্রেজেন্টেটিভ, পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ সব। এখন নারীরা কিছুটা বুঝতে পেরেছে বলে নারীদের যে পার্টিসিপেশন দেখছেন, নারীরা এখন সায়েন্টিস্ট হচ্ছে, নারীরা এখন ধরুন সাহিত্যিক হচ্ছে, দার্শনিক হচ্ছে। কেন? কারণ নারীরা এখন দশ হাজার বছর পর বুঝতে পেরেছে, কেউ বুঝতে দেয়নি। সেই জন্য সিজারিয়ান সেকশন অর্থাৎ মেডিকেল সেকশনে দেখবেন যে মেডিকেলে যে নারীদের যে প্রসব যন্ত্রণা এতটা ছিল কেন? কারণ ওটা ছিল মেল বেস্টিয়ান। মেল বেস্টিয়ান মানে হচ্ছে মেডিকেল সায়েন্সটাই ছিল দীর্ঘকাল ধরে পুরুষের হাতে, ডাক্তাররা সবই পুরুষ। যখন মেয়েদের পার্টিসিপেশন হতে লাগলো আস্তে আস্তে, তখন মেয়েরা কিন্তু এই সিজারিয়ান সেকশন নিয়ে ভাবতে লাগলো যে আর অল্টারনেটিভ এই পেনকে, এই বার্থ পেনকে আমাদের কমাতে হবে। তো নিজের যন্ত্রণা তো নিজেকে কমাতে হবে, কেউ কমাতে আসবে না, কোনো পুরুষ নারীকে হেল্প করতে আসবে না। তাই নারীর ভালো মন্দ নারীকেই দেখতে হবে। তো তাই এই যে মেডিকেল সায়েন্সে যে এই যে আবিষ্কার সিজারিয়ান সেকশনের, এত লেট কেন হলো? কারণ এটা পুরুষের হাতে ছিল বলে। কারণ পুরুষ তো বুঝতে পারবে না, অনুভব করতে পারবে না নারীর সেই প্রসব যন্ত্রণা, সেই তীব্র ইন্টেন্স পেন সে তো অনুভব করতে পারবে না। তাই যখন নারী পার্টিসিপেট করলো মেডিকেল সায়েন্সে, তখন নারীরা কিন্তু আরো কিছু অসংখ্য জিনিস এখন কিন্তু নারীদের ধরুন মেডিকেল সায়েন্সে কিন্তু সুবিধা, যেগুলো খুব কমফোর্ট আনতে পারে শারীরিকভাবে মেডিকেলি, সেগুলো কিন্তু আসছে কিসের জন্য? মেয়েদের পার্টিসিপেশন। এখন দয়া মায়া করে দেশে এই দেশে সেই দেশে নারীদের এখন একটু রিজার্ভেশন করার চেষ্টা করছে, যে পলিটিক্যাল সংরক্ষণ, এরা সিটে অংশগ্রহণ করবো। কোথায় ছিল এতদিন দশ হাজার বছর ধরে? তো নারীদের যে ইন্টেলিজেন্স, বুদ্ধি কমে গেছে বা কমাচ্ছেন, এ তো সিস্টেমেটিক লড়াই প্রথম থেকে। সাথে কে দিয়েছে? সাথে দিয়েছে গড সঙ্গে। তো নারী, গড কি নারী বিদ্বেষী? অফকোর্স, যদি এরকম ধর্মগ্রন্থ হয়, যদি এরকম ভাবধারা হয়, তাহলে of course God is a hater of woman kind, অর্থাৎ গড হচ্ছে নারী বিরোধী, অর্থাৎ যাকে ইংলিশে বলা হয় মিসোজিনিস্ট। তো যাই হোক, তো রিলিজিয়ন ভালো করে বুঝুন আর নারীদের অবস্থা বুঝুন, কেন নারীরা পিছিয়ে আছে সব দিক দিয়ে। কারণ পুরুষ সবকে চেনে শৃঙ্খলায় বেঁধে রেখেছে বাড়িতে বিভিন্ন রূপে। Thank you.